সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকো, নতুন বছরটা সকলের খুব ভালো কাটুক। তো বাঙালির নববর্ষ মানে সবাই মিলে একসঙ্গে জমিয়ে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করা, আর সঙ্গে রয়েছে নতুন জামা। সে মতন আমিও সকালবেলা উঠে স্নান পুজো কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি একটা নতুন জামা পরে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে বসিয়ে দিয়েছি আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটা বাটি চচ্চড়ি, আর তার সঙ্গে করব এটার আর মানে অরিজিনাল যে কী নাম সেটা আমি জানি না। যাই হোক, একটুখানি আটার ভেতরে আমি কিছুটা দই, একটুখানি বেকিং সোডা, সাদা তেল দিয়ে একটুখানি মেখে রেখেছি, আর সেইটাই কিন্তু একটু ভাটুরার মতন করে ভেজে নেব। তো আমার দেখা দেখি শিনুও কিন্তু ওদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। ওর ওর মানে ছোট্ট একটা বেলনি পিঁড়েছিল, সেটার ভিতরে মানে ছোট ছোট করে কয়েকটা লুচি বানাবে। তো এইটা না, যেহেতু আমি আটা দিয়ে মেখেছি সেই জন্য এর কোনো নাম আমি দিতে পারছি না, কিন্তু প্রত্যেকটা ভাটুরা যে এত সুন্দর ফুলেছিল কি আর বলবো। দেখতেই পারছো তেলের ভেতর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম বলের মতন হয়ে যাচ্ছিল। আর এই যে এটার শেপটা তো দেখো যে একদমই ভাটুরার মতনই লাগবে, সেই জন্য এটার নাম যে আমি কি দেবো আমি নিজেও জানি না। তো দেখো কত সুন্দর ফুলছে, প্রত্যেকটা কিন্তু ঠিক এরকম করেই ফুলেছে। যেহেতু আটা দিয়ে বানিয়েছি সেই জন্য এটা কিন্তু একটু হেলদি, যদিও ফ্রাইড চিজ মানে অতটা হেলদি না, কিন্তু তবুও ময়দার তুলনায় তো একটু ভালো। তো যাই হোক, আজকে যেহেতু নববর্ষ তাই একটু একটু আনহেলদি চলে। তো সকালে আজকে আমাদের ব্রেকফাস্টে এটাই ছিল। তো তোমরা সকালে কে কী দিয়ে ব্রেকফাস্ট করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর নতুন বছরে কে কী করছো সেটাও কিন্তু একটু জানিয়ে দিও। আর একটা মজাদার বিষয় হচ্ছে গিয়ে, আজকে দেখেছো আমরা কিন্তু ইন্ডাকশানে রান্না করছি, কারণ আজকে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে। আজকে বলবো না, গতকালই কিন্তু আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস অফিসে ফোন করা হয়েছে নববর্ষের জন্য, মানে নতুন বছরের জন্য গ্যাস কিন্তু আসছে না, মানে আজকে দোকান বন্ধ রয়েছে, তো সেই জন্য অফিসের থেকে আজকে কোনো গ্যাস আসবে না। তো আমাদের কাছে ইন্ডাকশান রয়েছে, আমরা কিন্তু সেখানেই রান্নাটা করছি। তো এই যে তোমাদের দাদাভাই চলে এসছে এরই মাঝে, এসে কিন্তু এই যে আমাকে কিন্তু এগুলো ভেজে দিতে হেল্প করছে। তো আমার মোটামুটি ভাজা কমপ্লিটই হয়ে গেছে, এখানে শুধু রয়েছে এই যে শিনুর ছোট্ট ছোট্ট লুচিগুলো না। তো আমার লুচিগুলো যেমন ফুলেছে, মানে আমি যেগুলো বানিয়েছি, আর শিনুরগুলো দেখেছেন মানে কতটা একদম পুরো ফুলকো ফুলকো সবগুলো ফুচকার মতন হয়ে গেছে। তো মানে সবকটা লুচি কিন্তু খুবই সুন্দর ফুলেছিল। তো দাঁড়াও, ভাজা হয়ে গেলে শিনুরটা একটু তোমাদের দেখাবো। মানে প্রত্যেকটা এখানে ভাটুরা বা লুচি আমি কি বলবো সত্যি বুঝে পারছি না, কিন্তু প্রত্যেকটা এত সুন্দর ফুলেছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো প্রতিটা মানে এখানে আমাদের সমস্ত কিছু যে গুছিয়ে নিয়ে চলে এসেছি, এবার কিন্তু আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। তো সকালের ব্রেকফাস্ট আজকে বেশ ভালো ছিল, আর সকালে মানে উঠেই কিন্তু আমরা মিষ্টি মুখ করে নিয়েছি, সেই জন্য থালায় কোনো মিষ্টি নেই, কারণ আমরা সকালে উঠে মিষ্টিটা কিন্তু আগেই খেয়ে নিয়েছি।
তো সকালে উঠে মিষ্টি মুখ করলে নাকি সারা বছর মুখটা মিষ্টি থাকে। তো যাই হোক, জানি না কি, তো তবু আমরা সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে সকালে মিষ্টিটা খেয়ে নিয়েছি, এখন শুধু লুচি আর তরকারিটা কিন্তু খাচ্ছি। তো দেখেছো, এটা কিন্তু আমি আবারও লুচিই বলছি। তো যাই হোক, এটা কি নাম আমি জানি না। তো সবাই মোটামুটি খেয়ে ভালো বলছে। এবার কিন্তু আমি একটু টেস্ট করে দেখব। তো টেস্ট করে দেখলাম বেশ ভালো খেতে, তরকারিটা কিন্তু সত্যি দারুণ হয়েছে। এরকম করে বাটি চচ্চড়ি না আমি মাঝে মাঝেই করি, এটা কিন্তু রুটি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। তো চলো, আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু একটু লাইক কমেন্ট করে দিও। তো এরপর দুপুরে কি রান্না করি কি না করি সবটাই তোমাদের পরে দেখাবো। এখনের মতো টাটা।